আজকে আমি মেরে ফেলতাম একে।
হুম
রাতের বেলা জাগিয়ে ওর মেয়ে নিজে বিষ খেয়ে ওকে মরতো, ওর বাবাকেও মারতো, প্লাস ও মরতো।
হুম হুম আচ্ছা হুম
কিন্তু তোরা চলে এলি, আমার কাজ তোরা ভেঙে দিলি, তোরা আমার কাজ পূরণ করতে দিলি না।
হুম হুম أخذ صاحبته ولا ولد وأنه كان يقول سفيه الله الشطط والنصر مني قريبا.
এবার আমাকে মুক্তি দে।
بسم الله الرحمن الرحيم. يا مقدم يا منتقم يا مقدم يا منتقم. بسم الله الرحمن الرحيم. يا مقدم يا منتقم يا مقدم يا منتقم يا مقدم يا منتقم. কোরআনের শক্তিতে পুরো শরীর জ্বলে যায়। بسم الله الرحمن الرحيم. يا مقدم يا منتقم يا مقدم يا منتقم يا مقدم يا منتقم يا مقدم يا مقدم يا منتقم يا منتقم يا منتقم يا مقدم يا منتقم. بسم الله الرحمن الرحيم. يا مقدم يا منتقم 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 يا مقدم. কোরআনের শক্তি রহমান রহিম। يا مقدم يا منتقم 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 يا مقدم يا مقدم يا مقدم. প্রচন্ড কষ্ট যেতে পাই, প্রচন্ড কষ্ট পাই। بسم الله الرحمن الرحيم. قل أحد الناس من جميع فقال الناس من قل جميع
প্রচন্ড
কষ্ট দেন, জোর আঘাত দেন, শরীরের মধ্যে জোর আঘাত করেন। بسم الله الرحمن الرحيم. قل أحد الناس من جميع فقال الناس من قل جميع استفاء النبي ولم يشرب بنا أحد وأنه تعالى ربنا واتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا الله الشطط والنبي পুরো শরীর যাতে জ্বলতে থাকে আবার পুরো শরীরকে। কি নাম তোর? কি নাম তোর?
সাধনা দাস।
সাধনা দাস। কয়জন আছিস তোরা?
তিনজনা।
তিনজনা। তিনজনের নাম বল।
বেঁচে আছে।
সাধনা, অমলা আর কমলা।
আচ্ছা, একে কেন পেয়েছিস?
আমি এর মেয়েকে মেরে ফেলবো।
কেন? কি অন্যায় করেছে মেয়ে?
আগেও বলছিল, আগেও বলছিল, বলছে মন্দিরে গেছিলাম, ওখানে এই কথাই বলছিল।
আমি এর মেয়েকে মেরে ফেলবো। যতক্ষণ না মেয়েকে মেরে ফেলবো ততক্ষণ আমার শান্তি নেই।
কি অন্যায় করেছে?
কিছু করেনি, আমি তাও মেরে ফেলবো।
এই মেয়ে তোর কি অন্যায় করেছে বল? একে কেন মারবি?
কিচ্ছু অন্যায় করেনি।
তাহলে কেন মারবি?
আমি কেন জানি না এই মেয়েকে কেন মেরে ফেলতে চাইছি। আমি ঘরে সবাইকে মেরে ফেলবো।
আচ্ছা, আর আমি যদি তোদেরকে মেরে দিই তিনজনকে?
কিচ্ছু করতে পারবি না তোরা।
মিথ্যা কথা বলছিস। দেখবি তোর শরীরের মধ্যে আগুন লাগাবো এখন আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সহ্য কর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
এত
ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। কোরআনের শক্তি দ্বারা ওর পুরো শরীরকে জ্বালানো হোক, পুরো শরীরে আগুন লাগানো হোক। কষ্ট হচ্ছে তোর?
হ্যাঁ
কষ্ট হচ্ছে? হুম, কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
কি কষ্ট হচ্ছে বল?
আমার গোটা শরীর জ্বালা করছে প্রচণ্ড।
জ্বালা করছে। এখন তোরা কি করবি? একে ছেড়ে চলে যাবি এককালতে?
না,
হুম, তাও যাবি না? হুম, তাহলে তোদের সর্বপ্রথম একটা কানকে কোরআনের আয়াতের দ্বারাতেই তোর কান একটা খতম করি, তোর কানকে কেটে ফেলি।
এত কষ্ট হোক আমি যাব না। না, ফেলিস না,
হ্যাঁ, রেডি হয়ে যা, তৈরি তৈরি হয়ে যা।
ফেলিস না, আমি চলে যাব।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
না না, দিস না, আমি চলে যাব,
হুম, তাহলে এখনই বলছি যে যাবো না? আরে এখনই বলছি যে যাবো না।
আমি চলে যাব। আমাকে মুক্তি দে,
হুম, তোদেরকে মুক্তি দিয়ে দেবো। কীভাবে মুক্তি নিবি বল, সেইভাবেই মুক্তি দিয়ে দেবো।
আমি চলে যাবো এমনি।
হুম, তোরা তিনজনেই চলে যাবি।
আমাকে ছাড়,
এরপরে যদি মেয়েটাকে ডিস্টার্ব করিস,
আমি ডিস্টার্ব করবো না, আমাকে ছাড়,
হুম, যদি ডিস্টার্ব যদি ডিস্টার্ব করিস তাহলে কিন্তু তোদের তিনজনকে আমি মেরে ফেলবো।
ছাড় আমাকে, আমাকে ছেড়ে দে।
হুম, আমি যদি হাত ছেড়ে দিই তুই চলে যেতে পারবি?
আমাকে কেন জ্বালাচ্ছিস?
হুম,
আমি এর কাছে চলে যেতে চাইছি তো,
তো তুই এই মেয়েটাকে জ্বালাচ্ছিস তো? হ্যাঁ,
তুই আমাকে ডেকে আনছিস কেন বারবার?
তো তুই এই মেয়েটাকে কেন বারবার জ্বালাচ্ছিস?
আমি চলে যাবো, আমি লাস্ট বার,
হ্যাঁ, মিথ্যা কথা বলছিস তুই, মিথ্যা
যে করছে তাকে ক্ষতি
আমাকে চান্স দে, আমাকে চলে যাবো আমি,
কথা বলছিস তুই, মিথ্যা কথা বলছিস।
দাদা সব ঠিক।
এইবারেও আমি আসবো না, সত্যি চলে যাবো।
সত্যি বলছিস? তোরা তিনজন মিলেই চলে যাবি। তোরা কোন দেবতাকে মানিস?
কোথা থেকে জিজ্ঞেস
আহ, আমরা মা কালীকে মানি।
মা কালীকে মানিস। তোরা এই মেয়েটাকে কোথা থেকে দৃষ্টি পেয়েছিলিস?
আমরা ইলামবাজারের এক মন্দির ওখান থেকে এক দৃষ্টি পেয়েছিলাম।
হুম
আমরা তখন তো সাধনায় এই মেয়েকে দৃষ্টি পেয়েছি।
হুম,
আমরা এই মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলাম, কিন্তু তোরা থাকতে দিবি না, আমি চলে যাবো,
হুম, একদম চলে যাবি। আচ্ছা, কতদিন থেকে দৃষ্টি দিয়েছিলিস?
একদম চলে যাবো।
না না অন্য।
আমি এক মাস দশ দিন ধরে স্কুল যাওয়ার পর থেকে আমি দৃষ্টি দিচ্ছিলাম।
তাই এর শরীরে কতদিন থেকে এসেছিলিস?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। দ্বিতীয়বার আর আসবি না তো?
না, সত্যি।
সত্যি বলছিস? আর এই ভিডিও হচ্ছে, হুম, এতগুলো মানুষের সামনে যদি দ্বিতীয়বার আসিস তাহলে তোদেরকে আমরা কিন্তু পুড়িয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি করবি আমার সাথে বল?
বল, মা কালীর শপথ করছি, তোদেরকে পুড়িয়ে দেবো, একদম শেষ করে দেবো।
মেয়েটার কিছু ক্ষতি করবি?
মেয়েটার কোনো ক্ষতি করবো না, বরঞ্চ তোদের তিনজনকে আমি শেষ করে দেবো।
আচ্ছা, তোর এতই সাহস?
হুম, তো দেখবি এখন কুকুরের মতন নাচাবো তোকে আমি। এখানে বসে বসে, এখানে বসে তোকে আমি কুকুরের মতন নাচাতে পারবো।
ঠিক আছে, আমি চলে যাব, আমাকে নাচাতে হবে না, আমি চলে যাব।
তাহলে হুম, এই মেয়েটার দিকে দৃষ্টি দিবি না তো কখনো?
না, কিন্তু আমাকে আমাকে ছেড়ে দে।
হুম, বল মা কালী, বল কি বলছিস? তোকে ছেড়ে দেবো আমি। বল মা কালীর শপথ করছি, আর জীবনেও এই মেয়েটার শরীরে আসবো না।
মা কালী শপথ করছি, আর জীবনও মেয়েটার শরীরে আসবো না।
যদি আসি আপনি আমাদেরকে পুড়িয়ে দেবেন, মেরে দেবেন, বন্দি করে নেবেন।
যদি আসি আপনি আমাদেরকে পুড়িয়ে দেবেন, মেরে দেবেন, বন্দি করে নেবেন।
মা কালীর শপথ করছি,
মা কালী শপথ করছি, জীবনেও আসবো না।
আর জীবনেও আসবো না। সুলাইমান নবীর শপথ করে বলছি, আর জীবনেও এই মেয়েটার শরীরে আমরা কেউ আসবো না।
সুলাইমান নবীর শপথ করে বলছি, জীবনে মেয়েটার শরীরে আসবো না।
মেয়েটিকে কোনো রকম জ্বালা যন্ত্রণা করবো না।
মেয়েটিকে কোনো রকম জ্বালা যন্ত্রণা করবো না।
যদি দ্বিতীয়বার আসি আপনি আমাদেরকে বন্দি করে নেবেন।
যদি দ্বিতীয়বার আসি আপনি আমাদেরকে বন্দি করে নেবেন।
আজকে তোদেরকে আমরা ছেড়ে দিলাম।
হ্যাঁ
যদি দ্বিতীয়বার এই শরীরে আসিস বা কোনো রকম জ্বালা যন্ত্রণা করিস তাহলে কিন্তু তোদের তিনজনকেই মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? এর শরীরে কোনো জাদু করে রেখেছিস তোরা?
না,
সত্যি বলছিস?
আমি একে আমি আজকে আমি মেরে ফেলতাম।
হুম
একে রাতের বেলা জাগিয়ে ওর মেয়ে নিজে বিষ খেয়ে ওকে মরতো, ওর বাবাকেও মারতো, প্লাস ও মরতো।
হুম হুম আচ্ছা, হুম
কিন্তু তোরা চলে এলি, আমার কাজ তোরা ভেঙে দিলি, তোরা আমার কাজ পূরণ করতে দিলি না।
হুম হুম
এবার আমাকে মুক্তি দে।
ঠিক আছে, তোদের তিনজনকে আমি মুক্তি দিলাম, তোরা এখান থেকে চলে যা। আর জীবনেও এই মেয়েটার শরীরে বা এর বাবার প্রতি বা এদের কোনো আত্মীয়ের প্রতি দৃষ্টি দিবি না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? চল আস্তে আস্তে শুইয়ে দে, অজ্ঞান করে যাবি। চল আস্তে আস্তে শোয়া।
হ্যাঁ।